হায় রে আমার কপাল, কষ্ট করে বেগুনের চাষ করলাম, পোকোতে সব বেকার করে দিল। কি করি এখন?
কি এমন ভাবছিস মাথা নিচু করে, কি হয়েছে তোর?
এত চাষ কষ্ট করে চাষ করলাম বেগুনের, তো সব পোকোতে বেকার করে দিল।
কেন বিষ দিসনি?
বীজ দিয়েছিলাম, বীজে কিছু হয় না।
আমার একটা আইডিয়া নিবি?
কি
তুই বেগুনে জেডি মার।
কি বকছো তুমি?
আরে হ্যাঁ, জেডি মার। জেডি মানে বুঝিস?
না।
জে মানে হচ্ছে জম আর ডি মানে হচ্ছে দুয়ার, জমের দুয়ার। আরে আমাদের পাড়ার যদু মারা গেল, আমাদের পাড়ার জমি মারা গেল, আমাদের পাড়ার সুখের মারা গেল, আমাদের পাড়ার ভৈরব মারা গেল। আরে সামান্য পোকা মরবে না তোর? এটা কোনো কথা রে? তুই দে, বিশ্বাস হয় না তো, তুই একবার জেডি স্প্রে কর, অটোমেটিক মরে যাবে, চাষটা ভালো হবে, বুঝলি? কাজে লাগা।
Ja, det, ja, det var helt förfärligt.